কিরে কি অবস্থা বেগুন বালা সত্যি? নোয়াখালীরা তো বেশি খুশি, বিশেষ করে নোয়াখালীয়া হোলাইন যেগুন ক্রিকেট ফুটবল আলোচনা সমালোচনা করস বা টিটকারি বিটকারি করস বা তোগরে যারা টিটকারি করে তোরা তো বেশি আনন্দিত, কারণ তো ষষ্ঠ দল হিসেবে তোগো টিম বিপিএলে চলে এসেছে নোয়াখালী এক্সপ্রেস নামে। আমি নিজেও খুশি কারণ আমি নোয়াখালীয়া। এখন ঘটনা হচ্ছে আঙ্গুরে অনেকেই ট্রল করবো, আঙ্গো আঙ্গো টিম লই ট্রল করবো, আঙ্গো খেলা হার জিত ইগিন লই ট্রল করবো, কোনো সমস্যা নাই। আঙ্গো বিবেক লই তো অনেকে ট্রল করে, ট্রল করতে দেয়, ট্রল করে কেউ কোনো সময় উঁচে উঠে যায় না, যে তারা ট্রল করে হাতে উঁচে থাকে। সো নোয়াখালী টিম চ্যাম্পিয়ন হইব এই আশায় আমরা টিম গঠন করতেছি আমগো টিম ম্যানেজমেন্ট। এবং নোয়াখালীরা যারা যারা ক্রিকেট প্রেমী আছে সবাই নোয়াখালীর উড়াদুড়া সাপোর্ট দিবে, আর যারা যারা আমাদের অঙ্গ সংগঠন আছে তারাও সাপোর্ট দিবে। আর যারা যারা সমালোচক আছে তোমরা বেশি বেশি সমালোচনা করবে, আমরা অ্যাকসেপ্ট করে নিলাম। কমেন্ট বক্স তোমরা ছাড়ে দিলাম, শুধু কমেন্টসে তোমরা নোয়াখালীলা করে গাইল লাইবা, কোনো সমস্যা নাই। আমরা নোয়াখালীরা টিম দিছি, আঙ্গুরে তোমরা গাইল লাইবা, খারাপ খেললেও গাইল লাইবা, বালা খেললেও গাইল লাইবা, কারণ আমরা জানি তোমরা পারোই শুধু ওই গাইলিটা দিতে। সো নোয়াখালী টিমের জন্য তোমাদের সবার যে আন্তরিকতা, গালিগালাজ কইরা তোমরা সেটা প্রকাশ করবে, আমাদের কোনো আক্ষেপ বা আফসোস বা কোনো অভিযোগ তোমাদের প্রতি নাই। তবে আমরা নোয়াখালীরা কইতে আছি, আমরা যেহেতু প্রথমবার এন্ট্রি নিয়েছি, এই নোয়াখালীরা একদিন বিপিএলের শিরোপা জিতিয়ে তোমাদেরকে দেখাই দিব। প্রয়োজন আমার ভিডিওটা সেভ করে রাখো, সমস্যা নাই, চ্যাম্পিয়ন হওয়ার পরে দেখা হইতেছে।